আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। রমজানের এই মাঝামাঝি সময়ে আজকে আমি একটি পিজা তৈরি করেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। প্রথমে আমি একটি বাটিতে দেড় কাপ পরিমাণে ময়দা নিয়েছি, স্বাদমতো লবণ দিয়ে দিলাম, এক চামচ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি, এক চামচ পরিমাণে ইস্ট দিয়েছি, গুঁড়ো দুধ দিয়েছি এক চামচ পরিমাণে। এখন আমি ভালো করে মিশিয়ে নেব সবগুলো উপকরণ। আমি এখানে উষ্ণ গরম পানি নিয়েছি, অল্প অল্প করে এই পানিটা দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। নরম তুলতুলে একটি ডো তৈরি করে নেব। এখানে হাত দিয়ে মেখে নিচ্ছি। এভাবে আমি কষলিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এক চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। রেস্টে রেখে দেব দেড় দু ঘন্টার জন্য। তেল দিয়ে পুরো ডোটা মেখে নিয়েছি, একটি ঢাকনা দিয়ে ডেকে রাখছি। এখানে একটি ফ্রাই প্যানে আমি চিকেন নিয়েছি এক কাপ পরিমাণে। আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণে। জিরার গুঁড়ো দিয়ে দিলাম আধা চামচ পরিমাণে। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আধা চামচ পরিমাণে। এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে এই চিকেনটাকে ভালো করে ভেজে নেব। হালকা এক চামচ পরিমাণে তেল দিয়ে আমি চিকেনটা ভালো করে ভেজে নিচ্ছি। আমি এই চিকেনটা রেস্টে রাখিনি, সরাসরি ভেজে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে নিতে পারেন। এখানে আমার ডোটি সেট হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে ভালো করে মথে নেব। পাঁচ ছয় মিনিটের মতো মথে নিয়েছি। এখন একটি রুটি শেপ দিয়ে নেব। স্টিলের একটি প্লেটে আমি রুটিটি নিয়ে নিলাম। হাত দিয়ে একটি রুটি বড় করে নিচ্ছি, কাঁটা চামচ দিয়ে কেটে নিচ্ছি রুটিটাকে। এখানে আমি তিন চার চামচের মতো সস দিয়ে দিয়েছি। এখন আমি ক্যাপসিকামগুলো পাতলা করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি।
পেঁয়াজ রিন করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। ব্ল্যাক অলিভ দিয়ে দিচ্ছি। এখন আমি চিকেনগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি। এখানে আমি এক চামচ পরিমাণে অরিগানো দিয়ে দিলাম। অরিগানোর কিন্তু দেওয়াটা খুবই জরুরি, পিজার একটি স্বাদই চলে আসে এই অরিগানোর জন্য। এখানে আমি বার্গারের চিজ দিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখন আমি চুলা চুলাটি গরম করে পিজাটি বসিয়ে দিয়েছি। প্রথমে আমি হাই হিটে দিয়েই গরম করে নিয়েছি। এভাবে আমি পরে হালকা হালকা তাপে আমি পঁয়ত্রিশ মিনিটের মতো পিজাটি তৈরি করে নিলাম। দেখুন কত পারফেক্ট হয়েছে। আমি কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন অসম্ভব মজার হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।